দর্শক, চলছে এই মুহূর্তে মহসিন হলের মাঠে High voltage সেই ম্যাচ Bangladesh বনাম Bharat, এবং সেই ম্যাচ দেখতে মাঠে আছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ ডাকসুর অন্যান্য সদস্যরা।
Goes that ball sprinting off and just couldn't quite get there. Think he got a fingertip on it at the end. Still a lot of drop catches, uh, keep right on.
আমরা দেখতে পাচ্ছি সর্বমিত্র Chakma, ডাকসুর ক্রীড়া সম্পাদক সহ অন্যান্যরা কিন্তু সবাই রয়েছেন।
This is the second time drop catch in this over. Just for a moment, thought maybe the bowler would have looked gone, but he said, it's mine, it's mine, and doesn't really get underneath it.
আমরা দেখছি এই মুহূর্তে Bangladesh বনাম ভারতের যে high voltage match সেটি চলছে এবং সেই ম্যাচ ঘিরে শিক্ষার্থীদের উত্তেজনা এবং উচ্ছ্বাসের কিন্তু শেষ নেই।
He would have caught so many of those at training, so many. Couldn't grab that one.
আমরা দেখছি এই মুহূর্তে ডাকসুর আয়োজনে Mohsin হলের যে মাঠ রয়েছে সেই মাঠে giant স্ক্রিনে সেই খেলা দেখার যে আয়োজন সেই আয়োজন চলছে এবং সেই সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে বসে সেই খেলা উপভোগ করছেন ডাকসুর নবনির্বাচিত VP Sadiq কায়েম।
Hard, along the ground, straight to the fielder, just going to be the one. Need to keep trying to pick up boundaries. It's a tough call from here. Shade under fourteen of the over. Have a look at uh, that drop from Samson. He made the ground okay.
আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি রয়েছেন ডাকসুর ক্রীড়া সম্পাদক এবং তার পাশে রয়েছেন সর্বমিত্র Chakma, তিনি রয়েছেন।
Stopped there, and then the last minute had to grab. But he that on the onside.
আমরা দেখতে পাচ্ছি এছাড়াও কিন্তু Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের উদ্যোগে টিএসসিতেও এই Match দেখার আয়োজন করা হয়েছে।
Just the one, only four and a wicket off that over, a hundred and twelve for six.
শারদীয় দুর্গাপূজার উৎসবমুখর আয়োজন।
আমরা দেখছি সেই খেলা উপভোগ করছেন শত শত শিক্ষার্থীরা এখানে রয়েছেন এবং এই ম্যাচ কিন্তু তারা উপভোগ করছেন।
বিকাশ পেমেন্টে দুই হাজার তিনশো টাকারও বেশি অফার। সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দর্শক, আজকে বাংলাদেশ বনাম ভারতের যেই খেলা সেই খেলার প্রেডিকশন আপনিও জানাতে পারেন, আপনি মন্তব্য করতে পারেন আসলে কে জিতবে এই খেলায় এবং আজ বাংলাদেশ নাকি ভারত কারা যাচ্ছে, ফাইনাল ম্যাচ কারা নিশ্চিত করবে সেটি কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন।
কি ভাই, দরকারের সময় নেট প্যাক, আপনার চাই রবি ওয়াইফাই, ব্যাটারি ব্যাকআপ সহ এখন নেট অন সারাক্ষণ। চকলেট, কমলা আর লেবুর প্লামের স্বাদের এক অনন্য অভিজ্ঞতা।
আগামীকাল বাংলাদেশ বনাম পাকিস্তানের সঙ্গে খেলা রয়েছে এবং তার পরের দিন এশিয়া কাপের যে ফাইনাল খেলা সেটি অনুষ্ঠিত হবে এবং এই সব কয়টি খেলাই কিন্তু ডাকসুর আয়োজনে এই মহসিন হলের যে মাঠ সেখানে কিন্তু এই আগামী দুদিন দেখানো হবে এবং আজকে এই মুহূর্তে সেই খেলা দেখানো সেটি কিন্তু চলছে, আমরা দেখতে পাচ্ছি।
ইস্পাহানি পাফি বার, সব স্বাদের অনন্য সমাহার। fifty-seven needed from twenty-four. It's coming. That's up in the air. Tilak Varma coming underneath it. Makes no mistake.
Wicket পড়েছে, উদ্বেগ প্রকাশ করছে Sadiq কায়েম, আমরা দেখতে পাচ্ছি।
He's one of the best catchers, as safe as houses.
এই মুহূর্তে বাংলাদেশ
So Rishad Hussain has to depart, and uh, the spinners have really spun a web around the Bangladesh middle order.
একশো বারো রানে সাত উইকেট হারিয়েছেন সেটি আমরা দেখতে পাচ্ছি, যার ফলে এই ম্যাচ কিন্তু কিছুটা অনিশ্চয়তার দিকে।
Wickets are tumbling and number seven goes down.
আমরা দেখতে পাচ্ছি ডাকসুর
Yeah, I mean, at best uh, catching side of things, but Tilak Varma, as you said, Rob, one of the best in the side.
মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক Jhuma তিনিও রয়েছেন মাঠে, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে বসে তিনিও এই খেলা উপভোগ করছেন।
Settled it underneath it nicely.
পাশাপাশি ডাকসুর অন্যান্য সদস্যরা রয়েছেন, নারী শিক্ষার্থীরাও রয়েছেন।
Good ground early, settled himself and took it comfortably.
নারী শিক্ষার্থীদের জন্য খেলা দেখার যে বিশেষ ব্যবস্থা এবং বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেছে DUCSU নবনির্বাচিত কমিটি।
Always easy in this stadium, but ones that were a lot higher seem to be slightly easier. What could I say?
এবং আমরা দেখছি আন্তর্জাতিক বিষয়ক ঝুমা এবং
Gone for two, one hundred and twelve for seven.
শারদীয় দুর্গাপূজার উৎসবমুখর আয়োজন।
যে সালমা তারাও কিন্তু রয়েছেন এই খেলার মাঠে।
বিকাশ পেমেন্টে দুই হাজার তিনশো টাকারও বেশি অফার।
আমরা দেখেছি ইতিমধ্যেই আরো একটি উইকেট পড়েছে এবং খেলার আসলে আসলে কিছু কিছুটা অনিশ্চয়তার দিকে, বাংলাদেশ জিতবে কিনা সেটি কিন্তু অনিশ্চয়তার দিকে।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা দেখছি সকলে বসে সাধারণ শিক্ষার্থীরা এই খেলা কিন্তু উপভোগ করছে।
So, Kuldeep Yadav. Two and two.
আবারও আরো একটি wicket,
He's done a hat-trick. If Tanzim come, Tanzim goes.
আরো একটি উইকেট হারালো বাংলাদেশ, অর্থাৎ আট উইকেটে run run সংখ্যা দাঁড়াইলো একশো বারো, একশো বারো রানে এই মুহূর্তে run সংখ্যা।
Yeah, swing across the line. He gets that uh, warning absolutely spot on first up. Watch it out of the back of the hand, pitches around about leg stump, just spins it up, hits it the top of middle.
এবং আমরা দেখতে পাচ্ছি এই উইকেট পতনের পরে ডাকসুর ভিপি তিনি কিন্তু উদ্বেগ প্রকাশ করছেন।
The lower order batters find it very difficult to play good, high quality wrist spin. And this man, one of the best, on a hat-trick as Tanzim Hasan Sakib goes without scoring, one twelve for eight now.
Microphone নাই তো আপনার সাউন্ড আসবে না, মাইক্রোফোন নাই তো আপনার সাউন্ড আসবে না। খেলা একেবারে শেষের দিকে, অর্থাৎ শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন এবং এই এই যে সর্বশেষ যেই আশা সেটি তারা রাখছেন কিন্তু এখনো।
So Nasum Ahmed on strike, Kuldeep Yadav on a hat-trick. Already has two hat-tricks uh, in his T twenty career. Has two hat-tricks in uh, one-day internationals. Uh, T twenty, the only man to take a hat-trick against Bangladesh was Deepak Chahar.